তাঁতিদের অবস্থা খুব বেশি ভালো নয়।
সরকারের কোনো ব্যবস্থা নেই। হাজার হাজার লোক তো আমাদের এখান থেকে তাঁত বন্ধ করে দিয়ে বাইরে চলে যাচ্ছে।
পিওর কটন আর তসরটা খুব ভালো চলছে।
নদিয়ার ফুলিয়া বাংলার শাড়ির প্রাণকেন্দ্র। দুর্গাপুজোর আগে এই গ্রামে বাড়ে কাজের চাপ। সুতোর রং থেকে শুরু করে তাঁতে বসানো প্রতিটি ধাপেই থাকে কারিগরের নিবিড় স্পর্শ। একসময় শান্তিপুরের নাম ছিল সবচেয়ে উজ্জ্বল, এখন সেই ঐতিহ্য বেঁচে আছে ফুলিয়ায়। প্রতিটি সুতোয় মিশে শত বছরের ঐতিহ্য আর মানুষের নিঃশব্দ সংগ্রাম। আজ দেখুন শাড়ি গ্রামের মানুষদের গল্প।
নদিয়ার ফুলিয়ার পথে পা রাখলেই শোনা যায় তাঁতের সুর, আর তারই সঙ্গে হাওয়ায় ভেসে বেড়ায় সুতোর ঘ্রাণ। গ্রাম বাংলার এই জায়গাতেই আজও বেঁচে রয়েছে বাংলার শাড়ির স্বপ্ন। দুর্গাপুজোর আগে আমরা পা রাখলাম নদিয়ার ফুলিয়াতে। এখানে তাঁত শিল্পীদের গল্প আর তার সঙ্গে শাড়ির প্রস্তুতি কতটা রয়েছে সবই আপনাদের তুলে ধরবো, চলুন।
ভোরের আলো ফোটার আগে রঙিন সুতোয় প্রাণ দেন তাঁতিরা। সকালে শুরু হয় সুতো রং, তারপর সুতো শুকিয়ে নকশা তোলা। শুকোতে থাকা সুতোয় লেগে থাকে রোদ আর ঘামের গন্ধ। এইভাবে ধাপে ধাপে তৈরি হয় বাংলার ঐতিহ্যবাহী তাঁতের শাড়ি। পুরুষ থেকে মহিলা, এই গ্রামের প্রায় প্রতিটি পরিবারই এই কাজের সঙ্গে যুক্ত। দুর্গাপুজোর আগে দিন রাত চলছে কাজ।
আমাদের এখন রাত্রি করে কাজ করতে হয়, ভোর 6টায় বসি, 8টা 9টা পর্যন্ত শাড়ি বুনি। মহাজনের কাছে খুব চাহিদা আছে এই শাড়ির এখন। তাঁতিদের অবস্থা খুব বেশি ভালো নয়, তবে যারা বুনতে পারছে ভালো জিনিস বুনছে, ভালো চালাচ্ছে। ম্যাক্সিমাম চলছে হচ্ছে কটন, পিওর কটন আর তসরটা খুব ভালো চলছে।
তাঁতের চাহিদা কিরকম আগের থেকে কমেছে নাকি?
আগের থেকে অনেকটাই কমে গেছে। বাইরের স্টেট থেকে অনেক শাড়ি আসে, আমাদের থেকে সিনথেটিক থাকে, ওদের পাবলিক বুঝতে চায় না, সেই শাড়িগুলো অনেক কম দামে হয়। আমাদের তাঁতের শাড়ি সেই তুলনায় একটু ডাউন হয়ে গেছে।
এই কাজ আপনারা কতদিন ধরে করছেন?
ছোটবেলা থেকেই করছি। শাড়ি হাতে বুনলে অনেকটা টাইম লাগে, তাও এক সপ্তাহ।
তাও কদিন? পুজোর আগে কতটা ব্যস্ততা হয়েছে?
আগের মতো সেরকম তো কাজ নেই।
একসময় শান্তিপুর ছিল এই শিল্পের তীর্থ, আজ সেই প্রাণ ফুলিয়ায় বেঁচে আছে। কিন্তু যন্ত্রের যুগে ধীরে ধীরে নিভছে এই ঘরের আলো। তবু হার মানে না তাঁতির হাত। এ যেন ঐতিহ্য বনাম সংকটের লড়াই।
অল পশ্চিমবাংলায় যাচ্ছে সব, গড়িয়াহাটে, কলকাতায়, হাওড়া, বেহালা, বাঁকুড়া, বীরভূম, রানীগঞ্জ, হ্যাঁ পশ্চিমবাংলা বাইরেতে চলে যাচ্ছে, বোম্বে চলে যাচ্ছে ট্রান্সপোর্টে, দিল্লি যাচ্ছে। সরকারের কোনো ব্যবস্থা নেই। হাজার হাজার লোক তো আমাদের এখান থেকে তাঁত বন্ধ করে দিয়ে বাইরে চলে যাচ্ছে কাজে। সংস্থাটা নিয়ে কোনো সরকার কোনো ভাবছে না। মোটামুটি হাজার হাজার লোক মানে কারিগর শিল্পী নিয়ে সব আমরা জড়িত আছি। এদিকের ব্যবসার পরিস্থিতি খুবই হাল খারাপ। এখন পুজোর বাজার বলে সব দিকেই মোটামুটি যাচ্ছে, মাল যাচ্ছে, এখন সবকিছু এখন ব্যস্ততার মধ্যে যাচ্ছে। এখন কয়েকশো পরিবার ফুলিয়াতে আছে।
তবু দুর্গাপুজোর আগে এই কাজের ব্যস্ততাই তাদের মুখে হাসি ফোটায়। এই সময়ে যেন ওদের জীবনে ফুটে ওঠে আলো। ফুলিয়ার এই তাঁতের গ্রাম শুধু শাড়ি তৈরি করে না, এখানে সুতোয় বোনা হয় মানুষের জীবনের গান, বেদনা আর গর্ব। এই গানের সুর যেন কখনো থেমে না যায়।
ফলো এবং সাবস্ক্রাইব করুন Reporter সুকৃতি।